বন্ধুরা, আশা করি তাহলে আপনারা এই গাইডের একটা গোডাউন, আমাদের এই গোডাউনটা মানে টোটাল 30-40টা গোডাউনের মধ্যে একটা গোডাউন আপনাদের দেখাচ্ছি, আগেও দুটো তিনটা দেখাইছি। এক একটা গোডাউনে কি পরিশ্রম করতে হয় ভালো একটা মাল খুঁজে পাওয়ার জন্য সেটা আপনারা বাস্তবে দেখতেছেন। এবং যেহেতু নিজেদের পরিচিত জনের মধ্যে, আপনজনের মধ্যেই আপনার গোডাউন, সো যে কোনো মাল আমরা সর্বোচ্চটা খুলে আপনাদের চেক করে তারপরে দিতে পারি যে সর্বোচ্চ কতটুকুন গাইডটা খোলা সম্ভব, চেষ্টা করি। তো চায়না মাল যারা চান, কত চান, কোন ব্র্যান্ডে চান, কোনটাতে মন ভরবে, কত রেটে মন ভরবে, কলিজা ভরবে, খালি ফোন দিতে থাকেন, মাল নিতে থাকেন। আর এখন মাল না নিয়ে আর 15-20 দিন পরে মাল নেবেন, মানে মালের দাম প্রায় ডাবল হয়ে যাবে। সো ব্র্যান্ডের অভাব নাই, গোডাউনে সব নতুন টকটকে চকচকে মাল। দেখেন, আবার দেখাই, কি বিশাল গোডাউনের উচ্চতার, কত কোটি টাকার মাল এক একটা গোডাউনে, সেটা অন্তত বুঝলে আইডিয়া হয়ে যাবে আপনাদের। সব নতুন মাল, অভাব নাই, ঠিক আছে? ব্র্যান্ডের অভাব নেই, মার্কার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। কোন ব্র্যান্ড আপনাদের পছন্দ? যদি আপনাদের কোনো চট মার্কা কোনো কিছু পছন্দ থাকে বলবেন। এরপর কত রেটে মানুষ মাল দেয় সেটা বলবেন, তার চেয়ে আরও 500 টাকা কমে যদি মাল দিতে হয় বলবেন। মাল নিতে থাকবেন, খালি মাল নিতে থাকবেন, কোনো সমস্যা নাই। আর এই পরিমাণ মাল নাড়াচাড়া করতে গেলে দুই একটা মাল এরকম একটু ফেটে টেটে যায়, কারণ দেখেন কি বিশাল কষ্টটা করতে হয়, পরিশ্রমটা করতে হয় এক একটা গাইড ওঠানো নামানো। এই যারা কাজ করে তারা কি অমানবিক পরিশ্রমটা করে। তো দুই একটা গাইড এরকম একটু থ্যাবলা থুবলা যায়, বাট মালটা যদি ভালো হয় তাহলে দেখা যায় দোকান মালিকও কমের মধ্যে ছেড়ে দেয়, আবার জেনে তারও ব্যবসা হয়। যেমন এই একটা গাইড প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই, এটা থ্যাতলা তুতলায় গোনা টোনা ছিঁড়ে গেছে, বাট যেহেতু ছিঁড়ে গেছে সো মালিক দেখা যাবে অন্তত 500 টাকা কমে হলে বিক্রি করে দিছে। তো মালটার কোয়ালিটি দেখেন, বড়দের জ্যাকেট একদম সব এ গ্রেডের মাল সব। অনেকে বলে যে চায়না মাল ভালো হয় না, এটা তো চায়নার এ গ্রেডের মাল, এটা দেখার মতো মাল, কলিজা ভরা মাল। তো এই মালটার রেট আর অল্প কয়েকদিন পরে, আর 7-8 দিন পরেই দেখবেন যে 4 থেকে 5 হাজার টাকা মালটা বেড়ে গেছে। কারণ এটা হচ্ছে এবছরের সবচেয়ে জনপ্রিয় আপনার গাইড হবে, সবচেয়ে জনপ্রিয় মেন্সের গাইড। এত কমে এত পরিমাণে, এই যে মাল নেওয়ার পরে যে অনেকে বলেন যে ভাই এই ব্র্যান্ডটা ভালো পড়ে নাই, 10 জন বলছে অসাধারণ হয়েছে, একজন বলছে ভালো পড়ে নাই। যে একজন বলছে ভালো পড়ে নাই তাকে একটু দেখায় দিই, এই মাল যদি ভালো না পড়ে আর এই টাকায়, তাহলে ভাই আপনার গাইডের ব্যবসা করার দরকার নেই তো ভাই। আপনি ইংল্যান্ডে যে প্রিন্সেস ডায়নারে কিনে আইনে তারপরে ডায়নার ব্যবসা করেন, আপনার গাইডের ব্যবসা করার দরকার নেই এই মালে যদি আপনার কলিজার মন যদি না ভরে। এখন এই মালটা দেখলাম 100% ব্যবসা সফল হবে। এখন গাইডটা থ্যাতলায় একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, এই যে এই সাইড এতখানি খুলে গেছে। আমি জিপার বাটনের থেকে শুরু করে প্রতিটা অংশ দেখতেছি যে মালটা ব্যবসা হবে। এই মাল আমাকে কেউ যদি নিতে বলে আমি তো লাভ দিয়ে অমনি মালটা নিব, কারণ এখানে 500 টাকা কমে আরও পাবো, যেহেতু গাইডটা ফেটে ফুটে গেছে, বাট মাল একদম ওকে আছে। তাহলে ব্যবসা কিন্তু পলিসিতে, ব্যবসা কখনো মালে হয় না, ব্যবসা সবসময় পলিসিতে হয়। তো সব এ গ্রেডের মাল আছে।
মালের অভাব নাই, একদম চকচকে ঝকঝকে, কত চকচকে ঝকঝকে চান, কত চকচকে ঝকঝকে চান, মালের অভাব নাই, ব্র্যান্ডের অভাব নাই। কি মাল লাগে খালি বলতে থাকবেন, কোনটায় আপনার জন্য দুটো টাকা ইনকাম হবে, আপনার পরিবারের জন্য একটু ভালো থাকবে, আপনার বউ বাচ্চা সন্তান বাবা মা, বলবেন আমাদের। আমরা এই গোডাউন ঘুরে ঘুরে এত পরিমাণ মালের মধ্যে মাল নামায় নুমায় কোন মালটা আপনার ব্যবসা হবে সে মালটা আপনার ডেলিভারি দিয়ে দিই। তাহলে 2025-এর নতুন গাইড ভরা, একটা পুরানো গাইডও যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মাল সব একদম অস্থির অস্থির সব মাল, যেখানে যে মাল ধরবেন, যেটা ধরবেন সেটাতেই মজা, সেটাতেই খেলা, খেলার অভাব নাই। রেট কত কম চান খালি বলবেন যে এত কম চাই, খালি পরিমাণ বলবেন যে এত 100 বেল মাল চাই, 50 বেল মাল চাই, 200 বেল মাল চাই, 40 বেল মাল চাই, মালের অভাব নেই রে ভাই। এই মালটা আগের দিন এত খুঁজছি পাই নাই, এখন এই মাত্র মালটা পাইলাম, মনটা এমন খারাপ হয়ে যায়। তাইওয়ানের মাল দিয়ে দিলাম, এখন এই শেষে চায়না মালটা চোখের সামনে পড়ে গেল। এটা হচ্ছে বেডশিটের, মানে এই মাল খুঁজতে খুঁজতে কলিজাটা ছিঁড়ে গেছে, আর এখন সামনের পরে মালটা দেখতেছি, বুঝছেন তো। যাই হোক, আল্লাহ ভরসা। তাহলে বন্ধুরা টোটাল 25-30টার মতো গোডাউনের মধ্যে থেকে আপনার এটা তৃতীয় গোডাউন আপনাদের ঘুরে দেখালাম। প্রতিটা গোডাউন এরকম, এবং আপনার জন্য ভালো একটা মাল বের করার জন্য পারলে 20 গোডাউনও ঘোরা লাগে। কথা বুঝতে পারছেন যে কোথায় একটা ভালো মাল পাই। আগের দিন পুরান Dhaka থেকে এক আপা একটা বেডশিটের গাইড চাইছিল, তো আমি ওনাকে হাতে পায়ে ধরে বলছিলাম যে আপা আমি ভালো মাল পাচ্ছি না, আমার মন ভরতেছে না। আর আজকে কপালটা দেখেন কি, সামনের পরে মালটা দেওয়া হয়ে গেছে, ওই মালটা আমি সন্তুষ্ট হই নাই এবং জানায়ও দিছি। আর আজকে সামনের পরে কত ফাটাফাটি চায়না আরও কম দামে একটা আপনার ইয়ে কি বলে আপনার বেডশিটের একটা গাইড, কম দামি চায়না না, কম দামি না বেশি দামি। তাইওয়ানের বেডশিট ভালো হয় না বলে কম দাম, কিন্তু চায়নাটা দাম অনেক বেশি, তাইওয়ানেরও প্রায় 1.5 গুণেরও বেশি। ঠিক আছে, তাহলে আমি আছি চট্টগ্রামে, গোডাউনে গোডাউনে গোডাউনে, এই রোদে গরমে পাগল হয়ে যাচ্ছি। তো অনেক খারাপ শরীরের অবস্থা, এর মধ্যেও হোমিওপ্যাথিক পেইন কিলার এগুলা খেয়ে খেয়ে শুধু টিকে আছি আর কাজ করার চেষ্টা করতেছি। ঠিক আছে, তো আপনাদের যার যা অর্ডার দরকার আপনারা অর্ডার দিবেন, ইনশাল্লাহ ধুমসে মাল দিতে থাকবো।